সবাইকে শুভেচ্ছা। ইউটিউব চ্যানেল Voice of Journal-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির যে উত্থান, কৌশলে ষড়যন্ত্রমূলক উত্থান হয়েছে, এটার জন্য দায়ী কারা, এটা আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে পারি। কারণ বিগত সময়ে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় ছিলেন, আমি তাদেরকেই দোষারোপ করব। কারণ তারা মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের শক্তিকে মানে প্রাউডলি প্রকাশ করতে পারেনি, ডোর টু ডোর প্রকাশ করতে পারেনি। আজকে যে জেনারেশান এই পক্ষে দাঁড়িয়েছে, এই পক্ষগুলোকে নিতে পারেনি। স্টুডেন্ট বলেন, তারপরে স্কুল কলেজের শিক্ষার্থীদের বলেন, তারপরে ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বলেন, তারপরে যে আপামর জনসাধারণের কাছে এই যে বার্তা, মুক্তিযুদ্ধের বার্তা, এই যে উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ বর্তমানে, এখনও কি আমরা আদৌ ইতিহাস পৌঁছাতে পেরেছি কোনো না কোনোভাবে? একজন নাগরিককে, একজন সন্তানকে, সে যে দলের হোক, তাকে আমরা কি স্কুলের মাধ্যমে হোক বা যে মাধ্যমে হোক, তাকে আমরা সেই ইতিহাসটা মগজে ঢোকাতে পেরেছি? একটু চিন্তা করুন, ভাবুন। আমরা পারি নাই। আমরা শুধু নিজেদেরকে নিয়েই ব্যস্ত ছিলাম। আমাদের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন নিয়ে নিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন, তার নেতৃত্বে এবং বাংলাদেশের আওয়ামী লীগের সে সময়ের দল, তার নেতৃত্বে তো বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা সংগ্রাম হয়েছে। আমরা এই স্বাধীনতা পরবর্তী কি কি দেখলাম? বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু সহ সপরিবারে তাকে হত্যা করলাম পঁচাত্তর সালের পনেরো আগস্ট। একটা কলঙ্কিত জাতি আমরা। তারপরে কি ঘটনা ঘটলো? তারপরেই আসলো সামরিক শাসন। তারা একেবারে যে রাজনীতিটাকে একেবারে পণ্য করে দিলেন, যে যার মতো করে একেবারে বিক্রি করে দিলেন। সে থেকেই বাংলাদেশের অগ্রযাত্রা, মুক্তিযুদ্ধের অগ্রযাত্রা, তারপরে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী জঙ্গিবাদের উত্থান হয়েছে, ইসলামিক যে দলগুলোর উত্থান, তখন থেকেই তারাই এদেশে এনেছে এই ইসলামী দল, তাদের নেতাদের এনেছেন। তো আমরা কারা দায়ী? এবং লাস্ট আওয়ামী লীগ সরকার সতেরো বছরে, আমি এটা চ্যালেঞ্জ নিয়ে বলবো, আমি এটা চ্যালেঞ্জ নিয়ে বলবো, যারা আপনার এমপি মন্ত্রী ছিলেন সবাই দায়ী, কারণ তারা কোনো কাজ করেন নাই, তারা কোনো মানে ত্যাগী এবং তৃণমূল কর্মীদের পাশে ছিলেন না এবং তারা কখনো ভালো কাজ করেন নাই। এর ফলাফল এসেছে তো, গণ অভ্যুত্থান তো এসেছে। আনরেস্ট আমি বলবো বাংলাদেশ আওয়ামী লীগের অনেকে সাপোর্ট করে কোটা, মুক্তিযুদ্ধ কোটা আন্দোলনে গিয়েছে এবং আপনি জরিপকরণ পাবেন, শতকরা সেভেন্টি পার্সেন্ট শতকরা সেভেন্টি পার্সেন্ট সমর্থন ছিল কোটা বিরোধী আন্দোলনের পক্ষে, সেটা আওয়ামী লীগের বিভিন্নভাবে। সেই কারণেতে বাংলাদেশ যারা বাংলাদেশ সরকার, তৎকালীন সরকার বা বাংলাদেশ আওয়ামী লীগ সেভাবে স্টেপ নিতে পারে, আমার যেটা মনে হয় সেভাবে নিতে পারেনি যে আমরা কার বিরুদ্ধে এই আন্দোলনের বিপক্ষে দাঁড়াবো, তারা তো আমাদেরই সন্তান। আমাদের সাবেক প্রধানমন্ত্রী এটাই হয়তো চিন্তা করেছিলেন, কিন্তু গভীর ষড়যন্ত্র, ষড়যন্ত্রের ভিতরে ষড়যন্ত্র ছিল, সে মেটিকুলাস ডিজাইন, সেটা তো আর কেউ বুঝতে পারেনি, সেটা আসলে কারো বোঝার ক্ষমতা না। আর ডিপি স্টেটের কারণ ছিল বাংলাদেশের করিডোর, বাংলাদেশের যে বড় বিমান ইয়া সমুদ্র বন্দর কক্সবাজার অন্যদের হাতে তুলে দেওয়া, সেন্ট মার্টিনকে তুলে দেওয়া, এগুলো তো উনি চাননি। এখন তো কথা মিলে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর কথায়। তো যা হোক, আগামীতে আমরা বলবো মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা শুধু বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষে না, এখানে আরও আছে অনেক বাম সংগঠন আছে, তা আরও বিএনপিও মেজরিটি, আমি ধরতে গেলে মেজরিটি বেশিরভাগই বিএনপি যারা করেন আছে, কিন্তু তাদের এখানে একটা গ্রুপ আছে আগে থেকেই, শুরু থেকেই আছে একটা মুক্তিযুদ্ধের কিছু কিছু সমর্থক আছে, বিপক্ষের লোক আছে। কিন্তু আমি মনে করি মুক্তিযুদ্ধের দল হচ্ছে বিএনপি, কারণ এই দলের যে প্রতিষ্ঠাতা, এই দলের যে প্রধান প্রাণভ্রমরা, তিনিও কিন্তু মুখ বীরউত্তম একজন। তো যাই হোক, আমরা দেশটাকে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।